আজকে বানাচ্ছি খুবই সফট আর নরম তুলতুলে sujir bhapa pitha. রেসিপিটা বানাতে যতটা কম সময় লাগে তার থেকে কিন্তু খেতে অনেকটা বেশি টেস্টি হয়, আর খুবই কম উপকরণ দিয়ে আজকের রেসিপিটা তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারো। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো sujir bhapa pitha বানাবার জন্য সবার প্রথমে আমাদের এখানে একটা নারকেল গুড়ের পুর বানাতে হবে। তার জন্য গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে তারপরে দিচ্ছি মেজারিং কাপ মেপে 2.5 কাপ ফ্রেশ নারকেল কোড়া। আমি এখানে ফ্রেশ নারকেল কোড়া 2.5 কাপ দিয়ে দিয়েছি, তবে তোমরা চাইলে পরিমাণটা কম বেশি করতে পারো। আর তার সঙ্গে মিষ্টির জন্য অ্যাড করতে হবে পরিমাণ মতন গুড়। তো আমি এখানে 100 গ্রাম পাটালি গুড় নিয়ে ছুরি দিয়ে একটু কেটে নিয়েছিলাম, এতে করে গুড়টা খুব সহজে গলে যাবে। তো গুড়টা এর মধ্যে দিয়ে এবার নারকেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটাকে এই সময় মিডিয়ামে রেখে নারকেলটার সঙ্গে গুড়টাকে ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত গুড়টা ভালো মতন গলে যাচ্ছে। ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের রেসিপিটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডিমিতা02 পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলো না। 4 থেকে 5 মিনিট ফ্লেমটাকে মিডিয়ামে রেখে নারকেলের সঙ্গে গুড়টাকে খুব ভালো মতন মিশিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ গুড়টা কিন্তু পুরোপুরি গলে গেছে আর এরকম একটা চটচটে আঠালো ভাব চলে আসছে। এর থেকে বেশি কিন্তু গুড়টাকে টানাবো না, তা না হলে কিন্তু মিশ্রণটা পরে একদম শক্ত হয়ে যাবে। তার জন্য এই অবস্থাতেই ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে গুড় আর নারকেলের মিশ্রণটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করতে হবে। অন্যদিকে একটা ব্যাটার বানাতে হবে, তো তার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি মেজারিং কাপ মেপে হাফ কাপ সুজি। আজকের রেসিপিটা আমি এখানে একদমই অল্প পরিমাণে করব, তার জন্য আমি এখানে হাফ কাপ সুজি নিলাম, তবে তোমরা চাইলে কিন্তু সুজির পরিমাণটা বেশি করে অ্যাড করতে পারো। হাফ কাপ সুজি দিয়ে এবার তার সঙ্গে অ্যাড করতে হবে 1 কাপ পরিমাণে লিকুইড দুধ, বা দুধের পরিমাণটা তোমরা যে যেরকমভাবে সুজিটাকে নেবে তার উপরে কিন্তু ডিপেন্ড করবে। তো হাফ কাপ সুজির জন্য প্রথমে আমি এখানে 1 কাপ লিকুইড দুধ দিলাম। আর দুধটা অবশ্যই তোমরা রুম টেম্পারেচারে নিয়ে নেবে, কোনো রকম ঠান্ডা বা গরম দুধ ব্যবহার করবে না। সুজির সঙ্গে দুধটাকে দিয়ে খুব ভালো করে মেশাতে হবে। আর মিশ্রণটা খুব একটা বেশি গাঢ়ও করবে না, আবার একদম পাতলাও করবে না। এই অবস্থায় এর মধ্যে অ্যাড করলাম স্বাদ মতন সামান্য এক চিমটে নুন। যে কোনো মিষ্টি খাবারের মধ্যে একটু নুন দিয়ে দেবে, তাহলে কিন্তু টেস্টটা খুব সুন্দর ব্যালেন্স হয়। তো নুনটাকে দিয়ে সমস্ত কিছু আরেকবার মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ সুজিটা কিন্তু ধীরে ধীরে ঘন হতে শুরু করে দিয়েছে। তার জন্য এই অবস্থায় আরও হাফ কাপ মতন দুধটাকে দিয়ে ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। আর আজকের এই sujir bhapa pitha বানাবার জন্য ব্যাটার কিন্তু খুব একটা বেশি পাতলাও হবে না, আবার একদম টাইটও হবে না। ঠিক এরকম ঘনত্ব রেখে একটা ব্যাটার প্রথমে বানাতে হবে। তারপর মিশ্রণটাকে ঢাকা দিয়ে রাখছি প্রায় 10 মিনিটের জন্য।
10 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু আগের থেকে অনেকটা বেশি টাইট হয়ে গেছে বা ঘন হয়ে গেছে। আমাদের এখানে সুজির ব্যাটার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার সব শেষে এর মধ্যে অ্যাড করতে হবে হাফ চা চামচ baking powder. Baking powder add করলে কিন্তু সুজির ভাপা পিঠাটা খুবই পারফেক্ট সফট হয় আর স্পঞ্জি হয়। তার জন্য এখানে হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে আরেকবার ভালো করে মিশিয়ে নিলাম। তো sujir bhapa pitha বানাবার জন্য আমাদের এখানে সুজির ব্যাটার একদম রেডি, আর অন্যদিকে নারকেল গুড়ের পুরটাও কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এই ভাপা পিঠাটা বানিয়ে নেওয়ার জন্য এরকম একটা প্লাস্টিক বোল নিয়েছি। তবে আজকের এই sujir bhapa pithaটা তোমরা চাইলে অন্য যে কোনো স্টিলের পাত্রে কিন্তু খুব সহজে বানাতে পারবে। এরকম একটা প্লাস্টিক বোলের মধ্যে আজকে আমি তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। তো তার জন্য বাটির মধ্যে অল্প করে তেল ব্রাশ করতে হবে। তোমরা যে কোনো পাত্রেই করো না কেন তার জন্য কিন্তু অল্প করে তেল ব্রাশ করতে হবে। এবার যে সুজির মিশ্রণটাকে আমরা আগে থেকে বানিয়ে রাখলাম তার থেকে অল্প অল্প করে মিশ্রণ এর মধ্যে প্রথমে অ্যাড করতে হবে। মিশ্রণটা থেকে অর্ধেকটা মতন সুজির মিশ্রণ এর মধ্যে প্রথমে অ্যাড করছি। তারপরে যে নারকেল আর গুড়ের পুরটাকে আমরা আগে থেকে বানিয়ে রাখলাম সেই পুরটা এর ওপরে খুব সাবধানে ছড়িয়ে দিতে হবে, যেন কোথাও কম বেশি না হয়। তার জন্য আমি এখানে সমান করে পুরটাকে ছড়িয়ে দিলাম। তোমরা এখানে প্রয়োজন মতন পুরটাকে কম বেশি করতে পারো। এবার যে অর্ধেকটা সুজির ব্যাটার রয়ে গেছে সেই ব্যাটারটাকে এর মধ্যে সম্পূর্ণভাবে ঢেলে দিচ্ছি। তারপর একটা চামচের সাহায্যে সব দিকটা সমানভাবে ছড়িয়ে দেবো। এতে করে কিন্তু পুরটা কোথাও বাইরে বেরিয়ে আসবে না আর দেখতেও ভালো লাগবে। এবার ওপর দিয়ে একটু সাজিয়ে দেওয়ার জন্য এর মধ্যে অ্যাড করতে হবে কাজু কিশমিশ। তবে তোমরা চাইলে এখানে অন্যান্য যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারো। এবার এই সুজির ভাপা পিঠেটা ভাপিয়ে নেওয়ার জন্য আমি এখানে ব্যবহার করছি আগারো ই স্টিম মাল্টি কেটেল। এর মধ্যে তোমরা যে কোনো কিছু খুব সহজে স্টিম অথবা বয়েল করতে পারো, অথবা চাইলে তোমরা এর মধ্যে চা, কফি, ভাত, খিচুড়ি সমস্ত কিছু তোমরা ইজিলি রান্না করতে পারবে। আর এটা তোমরা যে কোনো জায়গায় খুব সহজে ক্যারি করতে পারো। অনেকেই যারা হোস্টেলে থাকো অথবা যারা কয়েকদিনের জন্য ট্যুরে যাচ্ছ তারাও কিন্তু খুব সহজে এই প্রোডাক্টটা ক্যারি করতে পারবে। আর যেহেতু এটা ইলেকট্রিক প্রোডাক্ট তার জন্য কিন্তু তোমরা খুব সহজে যেখানে সেখানে রান্না করতে পারো। ঢাকাটাকে পুরোপুরি কভার করে দিয়ে এবার বয়েলিংয়ে দিয়ে দেবো। তারপর 20 থেকে 25 মিনিট মতন আমরা সময় নিয়ে এটাকে ভালো করে ভাপিয়ে নেব। প্রায় 20 মিনিটের মধ্যে সুজির ভাপা পিঠা একদম রেডি হয়ে গেছে। তোমরা আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা সুন্দর ফুলে উঠেছে। এবার এই ভাপা পিঠেটা খুব সাবধানে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। 5 থেকে 7 মিনিটের মধ্যে এটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আমরা খুব সাবধানে এটাকে বার করে নিচ্ছি। আর যেহেতু এর মধ্যে তেল ব্রাশ করা ছিল তার জন্য কিন্তু খুব সহজে এটা উঠে আসবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সহজে আর কত সুন্দর লাগছে আজকের এই ভাপা পিঠেটা। বানিয়ে নেওয়া কিন্তু খুবই সহজ, তোমরা বাড়িতে যে কেউ খুব সহজে বানাতে পারবে।
তো আমি তোমাদেরকে কেটে দেখে দিচ্ছি যে ভেতরটা কত সুন্দর সফট হয়েছে। আশা করছি তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারবে যে কতটা সুন্দর কিন্তু বেক হয়েছে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতন এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।